আলাম নাজআল লাহু আইনাইন। আমরা যখন হয় ক্লাস 7-এ পড়ি অথবা টুমচর ছোট গেঞ্জিহাটা মাহফিল, সৈয়দ জাবেরি আনোয়ার হোসেন তাহিরি আল জাবেরি দামাত বারাকাতুহুম, তিনি এখানে মাহফিলে আসছেন। আমাদের বয়সীদের মনে থাকার কথা, তিনি এই আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছিলেন। কোন সনে? 87 সালে। কোন সনে? এই গেঞ্জিহাটা আব্বা সভাপতি। তো আমার কাছে খুব ভালো লাগছে সেই আমলের কথা। গত বছর হজের সফরে এক লোক তার বাসায় আমাকে আর হুজুরকে দাওয়াত দিছে। আমি হুজুরকে ভাত খাইতে খাইতে বলতেছি, হুজুর আলাম না জা আল্লাহু আইনাইন। হুজুর কয় কি লেগে কইলেন? আমি কই 87 সালে ওয়াজ শুনছি এই আয়াত দিয়ে। হুজুর খুব খুশি হয়ে গেছে, মাওলানা তোমাকে তো আমি চিনি, তোমার বাবা আমার বন্ধু ছিল, সুন্দর করে কথা বলে না। তাই বলতে হুজুর আলাম না জা আল্লাহু আইনাইন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তাকে দেখে দেই নাই দুটো চক্ষু, ওয়ালিসানান, একটা জিহ্বাকে আমি তাকে দেই নাই, ওয়াশাফাতাইন, দুটো ঠোঁটকে আমি তাকে দেই নাই। আলাম নাজআল লাহু আইনাইন ওয়ালিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন, আর আমি তাকে কি দুটো রাস্তা দেখাই নাই? আল্লাহ, আমি তাকে দুটো চোখ দিয়েছি, একটা জিহ্বা দিয়েছি, দুটো ঠোঁট দিয়েছি, আর আমি তাকে দুটো রাস্তা দেখিয়েছি। কয়টা রাস্তা দেখিয়েছি? দুইটা। ইবনে আসাকের এই আয়াতের মধ্যে একটা হাদিস নকল করেছেন, হাদিসে কুদসি। রব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম, হে বনি আদম শোনো, হে বনি আদম শোনো, তুমি আমার নিয়ামতগুলোকে মনে করো, আমার নিয়ামতগুলোকে কি করো, আমি তোমাকে কত বড় বড় নিয়ামত দিয়েছি একটু মনে করো, একটু মনে করো আমি তোমাকে কত বড় বড় নিয়ামত দিয়েছি। এবার বলেন, এবার আল্লাহ তাআলা বলেন, বনি আদম ইন্নী জাআলতু লাকা আইনাইন, আমি তোকে দুটো চক্ষু দিয়েছি, আমি তোকে দুটো চক্ষু দিয়েছি। ওয়াজআলতু আলাইহিমা, আর ওই দুই চোখের উপরে আমি গিতাআন, দুটো পর্দা দিয়েছি। সুবহানাল্লাহ, দুই চোখের উপরে আমি পর্দা দিয়েছি, দুই চোখের উপরে আমি পর্দা ঢেলে দিয়েছি। অতএব ফাংজুর, তুমি দেখো, মা আহলালতু, আমি যেটাকে যেটাকে হালাল করেছি, ফাংজুর মা আহলালতু লাকা, আমি যেগুলোকে হালাল করেছি এগুলো তুমি দেখো। আর ওয়ারকে ওয়ারকে আন ওয়ারকি গিতাআন আম্মা হারামতু, যেগুলোকে হারাম করেছি এগুলোর উপরে পর্দা ঢেলে দাও। সুবহানাল্লাহ বলে। এত সুন্দর পর্দাটা এখানে কেন দিয়ে দিলেন রব্বুল আলামিন? বলেন আমি চোখও দিয়েছি তোমাকে, আর চোখের উপরে আমি পর্দাও সৃষ্টি করে দিয়েছি। অতএব যেগুলো হালাল করেছি সেগুলোর উপরে পর্দা ঢেলে দাও, সেগুলো দেখো। যেগুলোকে হারাম করেছি সেগুলোর পর্দা ঢেলে দাও। এবার বলেন অজাল তুলাকা শাফাতাইন, আমি তোকে দুটো ঠোঁট দিয়েছি। আমি তোকে কি দুটো ঠোঁট দিয়েছি? <clears throat> ঠোঁট দিয়েছি তিন প্রয়োজনে, ঠোঁট দিয়েছি তিন প্রয়োজনে। এক নম্বরে কথা বলার প্রয়োজনে ঠোঁট সাহায্য করবে। সুবহানাল্লাহ। এই ঠোঁট কি করবে? বলেন আব্বা বলেন, বলেন তো জিহ্বাও আছে, গলাও আছে, শক্তিও আছে, আপনি আব্বা বলেন, মা বলেন, হ্যাঁ মা, আচ্ছা পানি বলেন। আমি তোমাকে দুটো ঠোঁট দিয়েছি, এটা এক নাম্বার কাজ করবে, কথা বলার সাহায্য করবে। দুই নাম্বার কাজ হলো তোমার হাত থেকে খাবারটা রিসিভ করবে। সুবহানাল্লাহ। আপনার হাত থেকে খাবারটা রিসিভ করে কে? হ্যাঁ, আর তোমার খাবারের জন্য তোমার ঠোঁটটা তোমার থেকে, তোমার হাত থেকে ঠোঁট খাবার গ্রহণ করবে। তোমার হাতটা তোমার থেকে এত সুন্দর করে খাবারটা গ্রহণ করে, একটু ডালের ফোঁটাও নিচে পড়ে না। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, তাহলে ঠোঁটে কি করে আর কি করে? আমার খাবার খেতে কি করে? সাহায্য করে। তিন নাম্বার হলো আমি ঠোঁটটা দিয়েছি, আল্লাহু আকবার কাবীরা। রব্বুল আলামিন বলেন আমি তোকে দুটো ঠোঁট দিয়েছি, আমি তোকে জিহ্বা দিয়েছি, আর দুটো জিহ্বার উপরে ঢাকনা দিয়েছি, দুটো ঠোঁট। সুবহানাল্লাহ বলেন। কি দিয়েছি? ঢাকনা দিয়েছি। এটা যদি না দিতাম তো 24 ঘন্টা জিহ্বা যদি বের হয়ে থাকতো কেমন হতো? এটা যদি না দিতাম 24 ঘন্টা যদি গলদেশ দিয়ে গাল থেকে যদি লালা পড়তে থাকতো তো কেমন হতো? আমি তোমাকে কি সুন্দর দুটো ঠোঁট দিয়েছি, জিহ্বা দিয়েছি, জিহ্বা দিয়ে এগুলো ঢাকনা দিয়েছি, ঢাকনা দিয়েছি দুটো ঠোঁটকে। এই ঠোঁট বলতেও তোমাকে সাহায্য করে, খাবারও তোমাকে সাহায্য করে। এরপরে বলেন যাও কথা দিলাম, এবার ওয়াংতিক বলো, জিহ্বা দিয়ে বলো, মা আহলালতু লাকা, যা হালাল করেছি, যা হালাল করেছি জিহ্বা দিয়ে বলো। আর এবার ওয়াইদা মা আহারামতু আলাইকা, যেগুলোকে হারাম করে দিয়েছি সেগুলোর উপরে জিহ্বার উপরে পর্দাটা ঢেলে দাও। আরে সুবহানাল্লাহ বলে না, জিহ্বার উপরে কভারটা রেখে দাও। গিতাআকা, এটাকে পর্দা বানিয়েছি, এটা জিহ্বার উপরে রেখে দাও।
আরে সুবহানাল্লাহ বলে না। জিহ্বার উপরে যদি হারাম কথার সময় আসে তখন জিহ্বার উপরে পর্দাটা ঢেলে দাও। এবার ওয়াজআলতু লাকা ফারজান, তোকে আমি লজ্জাস্থান দিয়েছি, এবার লজ্জাস্থানের উপরে সতর্কে ফরজ করেছি। সুবহানাল্লাহ বলে। লজ্জাস্থানের উপর আর কোনো পর্দা আছে? এবার পর্দা কি? আমার কাপড়, বলেন না। এবার আমি তোকে লজ্জাস্থান দিয়েছি, এবার লজ্জাস্থানের জন্য সতর ঢেকে দিয়েছি, সতর দিয়েছি। অতএব এই সতর তুমি খুলতে পারবা। মা হালাল তুলাকা, যা হালাল করেছি সেখানে সতর খুলতে পারবা। ওমা হারামতু আলাইকা, যেগুলোকে হারাম করে দিয়েছি, ওয়ারখে ওয়ারখে আলাইহি সাতরা, তখন আর সতর খুলবা না। সুবহানাল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আয় তরিকাল খায়রে ওয়া শাররে, আমি ভালো আর মন্দ দুটো কাজের রাস্তা তোমার সামনে ঢেলে দিয়েছি। এটা ভালো আর মন্দ তুমি বুঝবা দিল দিয়া, বুঝবা দেমাগ দিয়া, দেখবা চোখ দিয়া, বলবা জবান দিয়া। সুবহানাল্লাহ। চোখের সাথে আর জবানের সাথে নাজদাইনের মিল আছে না নাই? আশ্চর্য কথা, নাজদাইনের আগে চোখের কথা বললেন কেন, জবানের কথা বললেন কেন? চোখ দিয়ে নাজদাইন দেখবা, দিল জবান দিয়ে নাজদাইন বলবা। কি? চোখ দিয়ে দেখবা, জবান দিয়ে কি করবা? বলবা। আমি তোমাকে দুটো রাস্তা দেখিয়ে দিয়েছি, দুটো রাস্তা। ওয়াজালতু লাকা নাজদাল খাইরে ওয়াশ শাররে, তরিকাল খাইরে ওয়াশ শাররে, ভালোর একটা রাস্তা দিয়েছি, খারাপের একটা রাস্তা দিয়েছি। তবে রব্বুল আলামিন বলেন আমি তোমার জন্য দুটো রাস্তা দিয়েছি। এখানে কিন্তু আমি একটা পলিসি করছি, এখানে পলিসি করছি, এখানে একটা পলিসি করছি। খারাপ রাস্তার যোগ্যতাটা তোমাকে আগে দিয়েছি, খারাপের যোগ্যতাটা তোমাকে আমি কি দিয়েছি বলেন? আগে আগে। আচ্ছা, গুনাহ কে কারে শিখাইছে? বুঝে নাই কথা। আচ্ছা, বিয়ের সময় কেউ জিগায় বিয়ে করতে আসছে যে ওর অভিজ্ঞতা আছে? জিগায়, জিজ্ঞাসা জীবনে কোনোদিন। আচ্ছা, বিয়ের সময় যদি অভিজ্ঞতা থাকে, এটা কি বিয়ের জন্য গুণ না দোষ? এটা দোষ না গুণ? তাহলে বলে গুণ, দোষ। বিয়ের অভিজ্ঞতা, বিয়ের কি পূর্ব অভিজ্ঞতা আছে? মেয়েটার বিয়ের পূর্ব অভিজ্ঞতা কতবার আছে? হ্যাঁ, তাহলে 14 বার বিয়ে হয়েছে, এটা কেউ বিয়ে করবো এখন? সে তো বিয়ে না করা উচিত তারে, কি লিখা? তার বিস্তর অভিজ্ঞতা আছে।
তাহলে বোঝা গেছে পৃথিবীর এই জায়গায় অভিজ্ঞতার দরকার নাই, এই জায়গায় অভিজ্ঞতা দোষ। বলেন বলেন বলেন, এই জায়গায় অভিজ্ঞতা কি? আচ্ছা, জীবনে কোনোদিন কেউ ইচ্ছা করেই ব্যথা করে, ব্যথা পায়, ইচ্ছা করে আঙ্গুল ব্যথা পায়, ইচ্ছা করে কেউ ব্যথা বাড়ায়, কিন্তু এক জায়গায় ইচ্ছা করে ব্যথা বাড়ায়, কোন জায়গায়? কোন চাই? ডেলিভারি। হ্যাঁ, ব্যথা না উঠলে কি করে? ধরো ব্যথা না উঠলে ইঞ্জেকশন দেয় না, দেয় না, ব্যথা না উঠলে স্যালাইন দেয় না, তো ব্যথার লেগে বুঝি মেশে স্যালাইন দেয়, ব্যথা দূর করণে স্যালাইন দেয় না, ব্যথা বাড়ানোর লেগে স্যালাইন দেয়। এখানে ব্যথা বাড়ানোর লেগে স্যালাইন দিল কি লেগা? না, এখানে ব্যথার পরে মজা আছে। আরে সুবহানাল্লাহ বলেন না। এখানে ব্যথার পরে কি আছে? এখানে ব্যথার পরে সে মা হবে। এজন্য ওখানে কি করে? ব্যথা বাড়ায়। ওখানে ব্যথা বাড়ায়, ব্যথা বাড়ায় কি লেগে এখানে? আচ্ছা, ব্যথা না বাড়লে বাচ্চা হবে তো? ব্যথা বুঝি বাড়তে হয় নাকি ব্যথা কমায়? আপনি এখন পেটে ব্যথা করে আপনি কি করবেন? ডাক্তারের কাছে কোন ডাক্তারের ইঞ্জেকশন দেন যেন ব্যথা আরো বাড়ে, আপনি কি বলবেন? এবার ঘরে হালকা হালকা ব্যথা, এবার হাসপাতালে নিয়ে কি করে ডাক্তার সাহেব ইঞ্জেকশন দেন যেন ব্যথা বাড়ে। কি ইঞ্জেকশন দিছে বাড়ে না, ইঞ্জেকশন পাওয়ার আরো বাড়ায় দিছে বাড়তে। কি বাড়তে ব্যথা বাড়াইছে? ইঞ্জেকশন দিছে কি বাড়তে? এখানে ব্যথা বাড়তে ইঞ্জেকশন দিল কা? এই জন্য ব্যথা বাড়া ছাড়া যেমন বাচ্চা হয় না, আল্লাহর কসম মালিকের জন্য ব্যথা ছাড়া মানুষ অলি হয় না। কি বলছি? ব্যথা বাড়া, পেটের ব্যথা ছাড়া মা হয় না, কলিজার ব্যথা ছাড়া মানুষ অলি হয় না। এখন আপনাদের কলিজার ব্যথা কদ্দূর আছে? হ্যাঁ, কি তোর উপরে কি কেউ ক্ষমতা ধর নাই? তোকে কি আমি কখনো দেখি নাই? এবার আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তুই তোর দিকে তাকাতো, যেই চোখ দিয়ে দেখছিস এটা তো তোকে আমি দিয়েছি। লেকিন প্রশ্নবোধক বাক্য দিয়ে বলছেন।